প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর একটা বাড়ি দেখাচ্ছি। বাড়িটা একেবারে নতুন একটা বাড়ি, আর বাড়িটা তৈরি করা হয়েছে আড়াই কাঠা জমির উপরে। স্ক্রিনে অলরেডি আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাড়ির সামনের রাস্তা। তো বাড়ির মুখ ঘেঁষে যে রাস্তাটা রয়েছে এটা হচ্ছে ছয় ফিটের রাস্তা, আর একটু পিছনে গেলে আমরা বারো ফিটের রাস্তা পেয়ে যাব। আর এই বাড়িটি ঢাকা গাজীপুর মহাসড়কের ভাষণ সড়ক বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে অবস্থিত। তো এই যে আপনারা কাঙ্ক্ষিত বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি হচ্ছে একেবারে মালিকের রেট, যেটা মালিকের রেটে বিক্রি হচ্ছে। মূলত এই বাড়িটা উনি বিক্রি করতেছেন বিশেষ প্রয়োজনে, আর্থিক টানাপোড়ার কারণেই মূলত এই নতুন বাড়িটা উনি বিক্রি করতেছেন। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির একটা সাইড মোটামুটি চারটা বড় বড় রুম তৈরি করা হয়েছে। হাফ বিল্ডিং তিন সেট একটা বাড়ি উনি তৈরি করেছেন চার রুমের। আর বাঁ পাশে তিন সেট কয়েকটা রুম রয়েছে, ওখানে রয়েছে মোট তিনটা রুম। তো সর্বমোট এই বাড়িতে রুমের সংখ্যা হচ্ছে ষাটটি। প্রত্যেকটি রুমেই আপনি চাইলে ভাড়া দিতে পারবেন। তো বাড়ির পজিশনটা ভালো এবং বাড়ির ভিতরে যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, চকচকা রং করা বাড়িটা। যেহেতু মহাসড়ক থেকে এক কিলোমিটারের মধ্যে এই বাড়ির অবস্থান, তো বাড়ির অবস্থানটা যেখানে, এখানে আশেপাশে পার্শ্ববর্তী জায়গায় বড় বড় গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান অনেকগুলোই রয়েছে। সেই সুবাদে আশেপাশের যেই বাড়িঘরগুলো রয়েছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। তো এটা হচ্ছে বাড়ির একটা কর্নার। এই কর্নারে উনি পাবলিক সিস্টেমে বাথরুম টয়লেটগুলো এখানে করেছেন। তো বাড়িতে মোট জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। তো আপনারা দেখতে পাচ্ছেন নিজস্ব সাবমার্সেবলও কিন্তু রয়েছে এই বাড়িতে, বিদ্যুৎ রয়েছে। তো শুধুমাত্র এই এই এলাকাতে এই এই পর্যন্ত গ্যাস এখনো আসেনি। তো ভবিষ্যতে যদি সরকার গ্যাস সংযোগ দেয় তো ওই ক্ষেত্রে আপনারা গ্যাসের সুবিধাটাও পেয়ে যাবেন। তো যেই অবস্থাতে আছে এই অবস্থাতে আপনারা এই মুহূর্তে যেই রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁচিশশো টাকা করে ভাড়া দিতে পারতেছেন এবং প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া রয়েছে। আর এই পাশে যে টিন সেট রুমগুলো রয়েছে এইগুলো ভাড়া দেওয়া হচ্ছে দুই হাজার টাকা করে। তো ষাটটা রুম যেহেতু রয়েছে, অনায়াসে আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকা প্রতি মাসে এখান থেকে ভাড়া গুনতে পারবেন। আর সবচেয়ে বড় যেই কথা সেটা হচ্ছে মালিকের একান্ত প্রয়োজনে জরুরি ভিত্তিতে কিন্তু এই বাড়িটা উনি বিক্রি করতেছেন। তো সেই হিসেবে এখানে উনি দর কষাকষি করতেছেন না, দামটা একেবারে ছেড়ে দিয়েছেন। আপনারা স্ক্রিনে অলরেডি দেখেছেন যে মাত্র তেত্রিশ লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটা নিতে পারবেন। কত? মাত্র তেত্রিশ লক্ষ টাকা। এখানে জমি আছে আড়াই কাঠা, সেমি পাকা বাড়ি আছে, সাথে টিন সেট রুমগুলো রয়েছে। তো গণবহুল এই এলাকায় আপনার যদি বাজেট কম থাকে, তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি আপনার বাজেট থাকে, তাহলে আপনি এই বাড়িটা দেখতে পারেন। দেরি না করে বাড়িটা কেনার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে ফোন করবেন। আমাদের যেই রেকর্ড, এই রেকর্ড অনুপাতে কিছু কিছু বাড়ি রয়েছে যেই বাড়িগুলো ভিডিও পাবলিশড হওয়ার এক ঘন্টার মধ্যে বাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে। তো সেই ধরনেরই একটা বাড়ি এটা। কারণ আমার যে ভিউয়ার্সরা রয়েছেন যাদের বাজেট কম রয়েছে তারা অনেকে আমাকে ফোন করেন, সবার নাম্বার আমি সেভ করে রাখতে পারি না বা সেই সময়টা আমার হয় না, খুবই ব্যস্ততার মধ্যে আপনাদের দোয়ায় এখন আমার সময় অতিবাহিত করতে হচ্ছে। তো সেই দিক বিবেচনায় যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মাঝে কেউ যদি এই ধরনের হয়ে থাকেন এবং বাজেট কম নিয়ে ঘোরাঘুরি করতেছেন, সুন্দর একটা বাড়ি খুঁজতেছেন, তো আর দেরি না করে আপনারা আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। বাড়ির মূল্য আমি আবারও বলে দিচ্ছি মাত্র তেত্রিশ লক্ষ টাকা। আড়াই কাঠা জমি সহ ষাটটা রুম বিশিষ্ট এই বাড়িটি আপনারা পাবেন মাত্র তেত্রিশ লক্ষ টাকায়। ভিডিওটি আর বড় করতেছি না, যা বোঝার এতক্ষণে আপনারা বুঝে গেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাড়ি ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।